মরার পরে তো আমাদের ঘোর আযাব শুরু হইব। আমরা কি এমন ভালো কাম করছি যে মরার পরে আল্লাহ আমাকে ভালো রাখবো? খালি গায়ে আর কত ঘুরবে, একটু চা খাই। না, আজকে 1000 টাকা কামাই করবোই ভাই, আল্লাহ যদি দেয়। আজকে 1000 টাকা কামাই না করা পর্যন্ত ঘরে যাব না। হ্যাঁ, আল্লাহ এবার যদি আজকে এক রাইতে দেয় আর দুই রাইতে দেয়, টাকা 1000 নিয়ে কাম করতে হবে আজকে।
রাস্তাঘাট ফাঁকা ফাঁকা কে?
হ্যাঁ, হ্যাঁ। চিন্তা হয় না, এই সন্ধ্যার পরে জাম লাগবো, রোডও বন্ধ হইব।
কোন রোড?
কালকে রাইতে ঢাকা কলেজ রোড বন্ধ ছিল না?
হ্যাঁ, ঢাকা কলেজ কালকে।
আজকেও বন্ধ করবে। আজকেও মারামারি হইছে। আজকেও মারামারি হইব।
রাতে 1000 কাম করবো আমি। আপনি একটা চা খাওয়ান আমার ফ্রি ফ্রি। লাল চা। বিসমিল্লাহ। বিসমিল্লাহ, আমি বিসমিল্লাহর কাস্টমার। কয়টা ভাই দাম?
টাকা দিবা?
যে চা দিছে দুইটা দিলে লস হইব। হ্যাঁ?
ঠিক আছে, না দিলেও চলে।
লস হয়ে গেলে বাংলা বাজারে।
আরে ভাই, চা গরম কে তো? কি করব বেটা?
আর সেটি বললাম, বললে
আমার এসব যাব কোনো সময় পিসাব হইব না। যেখানে সেখানে বয় আমার পিসাব হয় না।
আমারও তাই।
হ্যাঁ, যাতে যতই কষ্ট হোক, যতক্ষণই চাপ দিয়ে ধরে রাখা লাগুক, আমি এটা সাইজ মতন জায়গা না পাইলে আমি বসবো না, যত কষ্টই হোক। কিছু মানুষ আছে যেন সেখানে বয়া পেশাব করতে পারে। এটা বসেন আপনি। কিরকম বেচা কিনা ভাই? এখন আসলেন, যাবেন কখন? দুই কেতনি। আপনি আমার মতন টার্গেট রয়েছেন? ওই তো, আমিও তো আজ নিয়ত করছি, আজ 1000 কামাই না হলে যাবো না।
সামান দিয়ে নিউ মার্কেট বাটা সিগন্যাল আইছি, আইয়া নিউ মার্কেট ঢুকছি, কিন্তু ঢুকে বাড়াইয়া এবং একটা লোক বিকেল না বলে যাওয়া।
এত মেলা রাস্তায় ঘুরছেন, ওদিক জাম জাম জামজট আছে ঢাকা কলেজের দিক দিয়া, জামজট নাই? মার্কেট খোলা না?
রোড একবার ফাঁকা।
তাই
মার্কেট খোলা আছে, রোড একবার ফাঁকা ভাই, ফুটবল খেলা পারবেন মিয়া।
তাই আজকে ওদিক যায় নাই তখন পর্যন্ত,
পুরা ফাঁকা হয়ে গেছে,
পুরা রোড ফাঁকা। আচ্ছা বাস কম বেড়েছে,
কারণটা কি?
ওই কালকে যে রোড বন্ধ করেছিল না রাতে, এই কারণে আজ গাড়িগুলো কম বেড়েছে।
রাতে
কালকে রাতে ঢাকা কলেজ রোড বন্ধ ছিল, মারামারি হয়েছে,
ঢাকা কলেজ অনেক কাল মারামারি গেলাম।
ও
গ্যাঞ্জাম ছিল।
লাঠি মাটি দিয়ে কি অবস্থা,
হ্যাঁ
ঢাকা কলেজ ঢাকাটা আসলে
সন্ত্রাসীদের কারখানা, সন্ত্রাসী
দেশ নষ্ট হয়ে গেছে, আমাদের দেশ নষ্ট হয়ে গেছে, দেশ আর দেশ নাই, দেশ দেশের জায়গায় নাই
দেশের কোনো কিছু নেই ভাই, লাভ নাই।
দেশ।
আপনি আমি খারাপ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন?
আপনাই তো খারাপ।
দেখা যায় না ওই ছিল ভালো ছিল, আমি কোনো বিদ্যুৎ আরম্ভ হয়েছে।
হ্যাঁ, এটা চা গেল ভাই।
আগে 10টা বাজে বাইর হয়েছি, সন্ধ্যার আগে 1400 1500 250 টাকা ভাড়া মারছি। আর এখন সারাদিন গাড়ি চালায় ভাই বিশ্বাস করবে না, 1000 টাকা, 800 টাকা, 700 টাকা, 750 টাকা।
তা সেই হিসেবে কি আগের তেন কষ্টে আছেন নাকি সুখে আছেন? আগের তেন তো সুখেই আছেন।
এই কথা কয়েন না, আজ যদি চাল হয়ে যায় 10 কেজি, তাহলে নুন থাকবো না, তেল থাকবো না, তেল থাকবো না, আমার মাইয়ার বসে লাগে মনে করি 200-150 টাকা করে।
ওইটা না, ওইটা নিজের কথাটা কইলো যে আগে
শান্তি কোনো সময় নাই, মরার আগ পরিমাণ শান্তি নাই, শান্তি কেউ দিতে পারতো না, কি ভাই?
আর না মরে গেল তো শান্তি পাবেন না, মরে গেলে শান্তি।
এক গোয়াল গেছে গা, আঙ্গুর ঢুকাইছে, আঙ্গুর খালি বিল গো সাবাই না,
কথা বলতে মরে গেলে শান্তি। হ্যাঁ
মরার পরে তো আমাদের ঘোরা আজাব শুরু হইব। আমরা কি এমন ভালো কাম করছি যে মরার পরে আল্লাহ আমাকে ভালো রাখবো?
কুমিরে গেছে,
ভাই দাড়ি টান দেন, দাড়ি তেজ।
কুমিরে খায় গেছে সাবাই, হ্যাঁ আঙ্গুর ঢুকাইছে।
হ্যাঁ,
ভাইরে দেশ আমার আপনার সবার,
তুমি করে খাও না, সামনে যে গন্ডগোল হইব, তাহলে গন্ডগোল হইব। ইলেকশনটা দিয়ে দিই,
ইলেকশন তো দেরি আছে।
দেরি আছে বুঝলাম, তাহলে যদি করে এক সিটে এই করবে তাহলে দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি হবে।
এক সিটে মানে
কারণ আপনি আমি বলি, আওয়ামী লীগ একটা বিএনপি জামাত কাম করতেছে, তখন যদি মনে করেন জামাত বিএনপি তার 18টা দল মিলে একটা সিদ্ধান্ত নিয়ে তারপরে তাহলে হট করে আমরা মুখ
চিন্তা করেন না, যদি বেশি হন্দাখার লাগে বুঝছেন, আমি রিক্সা মার্কা প্রতীক নিয়ে সরকারি প্রার্থী নিয়ে দাঁড়াবো, আমার ভোট দিয়ে।
বাইরে 10টা বাজে।
একটা গোল্ডের সিগারেট দেন। একটা সিগারেট খাইলে, একটা চা খাইলে 20টা শেষ।
হ্যাঁ, এটা সিগারেট কেন চাগান 20 টাকা।
হ্যাঁ,
যে জায়গা দিয়ে যায়
সিগারেট কয়টা? হ্যাঁ, চা ফ্রি। প্রথমে কইছে চা ফ্রি,
বললো যে একটা সিগারেট একটা চা 20 টাকা, এটা বললেন না আপনি?
না আমাদের চা ফ্রি খায় বোধহয়।
হ্যাঁ।